পাকিস্তানি আমলের ফ্যান কেন এত দামি, কী কারণে এত দাম দিয়ে মানুষ কিনতে যাচ্ছে, কেন এটা এত খোঁজাখুঁজি করে, সেটা সম্পূর্ণ ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। অটোমেটিক আগুনের দ্বারা চলে ব্রিটিশ আমলের ফ্যান। এই সমস্ত ভিডিও দেখতে অবশ্যই আমার channel antique piece BD news subscribe করে রাখবেন। হ্যালো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে কিছু ফ্যান দেখাবো। এটা হচ্ছে আধুনিক যুগের ফ্যান, এটা বিজলিতে চলে এবং আমি আপনাদেরকে কিছু প্রাচীন আমলের ফ্যান দেখাবো যেটা অটোমেটিক চলে। এটা দেখেন বন্ধুরা, প্রাচীন আমলের যে ফ্যানগুলো ছিল, এটা হচ্ছে ব্রিটিশ ইন্ডিয়ান ফ্যান। সর্বপ্রথম যখন পৃথিবীতে পাংখার আবিষ্কার হয় তখনকার আমলের ফ্যান। এটা দেখেন, এটা কিন্তু পিস্টন এবং লোহার ঘর্ষণের মাধ্যমে চলে যে আগুন দ্বারা। এখন কিন্তু চাইলে এরকম ফ্যান আর দেখা যাবে না। আর এটা হচ্ছে বিজলি চালিত সর্বপ্রথম মডেলের ফ্যান, পাকিস্তান গভর্নর। অনেক পুরাতন এবং প্রাচীন একটা ফ্যান। আমি তো এরকম ফ্যান এর আগে কখনো দেখিনি, যেহেতু এটা অনেক দুর্লভ একটা জিনিস এবং অনেক দামিও। যেহেতু বাংলাদেশে কোনো এক্সিবিশনে পুরোনো জিনিসপাতি কেনা বেচা হয় না, যদিও কোনো কেনা বেচা হতো তাহলে অবশ্যই এরকম জিনিস বেচা কেনা হতো। দেখেন এগুলার যে তৈরির যে জিনিস মানে সিস্টেমগুলো আছে, ধাতুগুলো আছে, এটা এরকম ধাতু দিতে কিন্তু এখন আর ফ্যান সচরাচর তৈরি হয় না। এটা কিন্তু তাবৎ স্টিল ধাতু দিয়ে তৈরি করা, অ্যালুমিনিয়াম ধাতু করে। যে ফ্যানের নিচেটা দেখেন প্রচুর পরিমাণ মোটা এবং অনেক ওজনধারী একটা ফ্যান। ফ্যানের বয়স প্রায় এখনকার মানে হিসাব অনুযায়ী প্রায় 70 বছর মতো বয়স হবে। 70 বছর ধরে কেউ যে ফ্যানটা এতদিন পর্যন্ত ঘরে রেখেছে, এটাই কিন্তু সবচেয়ে বড় বিষয়। কারণ চাইলে অনেকে এরকম ফ্যান দেখেন আমি জানি, কারণ পাকিস্তান শাসন আমলে বাংলাদেশে এরকম কিছু ফ্যান ছিল, যদিও তখনকার তো বড় লোকেরাই ছাড়া এরকম ফ্যান গরিব মানুষেরা কখনো ব্যবহার করতে পারেনি, কারণ গরিবরা তো এরকম জিনিস চোখে দেখেনি। তখনকার সিল থাপ্পড় যদিও এখন আছে, কিন্তু খুব ভালোভাবে বোঝা যাচ্ছে না, যে কারণে আমি আপনাদেরকে পড়ে শোনাতে পারছি না। আসলে জিনিসপত্রের মূল্যায়ন করা হয় প্রাচীনত্বটাকে ভাবি, মানে কোন জিনিসটা কত বড় প্রাচীন সেই জিনিসটাই কিন্তু আসলে মূল্য দিকে আসে। আপনার কোষ্ঠী পাথরের মূর্তিও যদি গেলে আপনারা খুঁজে বেড়ান, তাতেও দেখা যাচ্ছে যে এটা কিন্তু আসলে কোনো টেস্ট ফেস হয় না, এটা আপনারা মানে আমি অনেক দেখেছি, অনেক শুনেছি, আসলে এদের কোনো টেস্ট ফেস্ট তো হয় না। তো তারপরেও তো অনেক দামি, কোটি কোটি টাকা দামি হতো এরকম, এটাও সত্যি কথা, মিথ্যা কথা না। কারণ মাঝে মাঝে পুলিশকে জব্দ করতে দেখা যায় যে এখান থেকে ওখান থেকে মাল ধরে, পুষ্টি পাথরের মূর্তি ধরে। কিন্তু এগুলারও কিন্তু আসলে প্রাচীনত্বের পরই দাম। তো এটার কিন্তু প্লাস অনেক বছর বয়সী, মানে অনেকই অনেক বয়স হয়ে গেছে এটার। এখন যদিও এগুলান আর দেখা যাবে না। তো যদি কাল আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই আমার channel antique piece BD news subscribe করে রাখবেন। এরকমই প্রাচীন ও পুরাতন জিনিস দেখার জন্য আমার পাশে থাকার চেষ্টা করবেন। সালামু আলাইকুম বন্ধুরা, দেখা হবে এবার কোনো ভিডিওতে।